নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এনেছি সামার স্পেশাল দুটো রিফ্রেশিং ড্রিঙ্কের রেসিপি। গরমে বাইরে থেকে বাড়িতে ফেরার পর এরকম এক গ্লাস রিফ্রেশিং ড্রিঙ্ক পেলে কিন্তু শরীর মন আবার তরতাজা হয়ে উঠবে। এগুলো বানানোও ভীষণ সহজ। প্রথম রেসিপিটা আমি শেয়ার করছি Watermelon lemonade এর। তার জন্য আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি। একটা 2.5 কেজি তরমুজ থেকে 4 ভাগের 1 ভাগ তরমুজ নিয়ে খোসাটা ফেলে দিয়ে আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর তরমুজের কিন্তু দানাটা বাদ দিইনি, দানা সমেতই নিয়েছি। পরে এটা ছেঁকে নিলেই দানা সমস্ত বেরিয়ে যাবে। এই তরমুজের টুকরোগুলোকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি মিক্সির ব্লেন্ডিং জারে। সবথেকে বড় যে জারটা থাকে, যাকে লিকুইড জার বলা হয়, সেই জারের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তরমুজ যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন পাতিলেবুর রস। পাতিলেবুর রসটাও আমি ছাঁকিনি, যেহেতু একদম শেষে ছেঁকে নেব। দিয়ে দিলাম এর মধ্যে বিট নুন 1 স্পুন মতো, আর দিচ্ছি চাট মশলা হাফ টিস্পুন। যদি বিট নুন না থাকে এমনি নুনও দিতে পারেন, সেক্ষেত্রে আর একটু কম দিতে হবে। এখানে 2-3টে পুদিনা পাতা আমি একদম ছোট ছোট করে হাত দিয়ে কুচিয়ে নিয়েছি, নিয়ে সেইটা এখানে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু একটা রিফ্রেশিং ফ্লেভার অ্যাড হবে এই লেমনেডের মধ্যে। এবার জারের ঢাকনা বন্ধ করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে যতক্ষণ না তরমুজের টুকরোগুলো একদম মিশে যাচ্ছে। 30 থেকে 40 সেকেন্ড মতো এটাকে একদম লো স্পিডে ঘোরালেই দেখবেন এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার একটা বাটির ওপরে একটা ছাঁকনি রেখে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। যদি সামান্য কিছু ছোট ছোট টুকরো থেকে থাকে সেগুলো এই ছাঁকার সময় চামচ দিয়ে চাপলেই কিন্তু তার জুসটা বেরিয়ে যাবে। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। একটা একটা করে দানা বাছাটা কিন্তু খুবই মুশকিলের কাজ। এইভাবে ছেঁকে নিলেই কিন্তু দেখুন সমস্ত দানাগুলো বেরিয়ে যায়। আর যেহেতু এটা আমরা ব্লেন্ডিং জারে বানাচ্ছি সেই জন্য দানাগুলো পেস্ট হয়ে যাওয়ার কোনো চান্সেস থাকে না, তাই একদম নির্দ্বিধায় দানা সহই এটা বানাতে পারেন। পরে ছেঁকে নিলেই কিন্তু সমস্ত দানাগুলো বেরিয়ে যাবে, আর সেক্ষেত্রে দানা বাছার খাটনিটাও থাকে না। লেমনেডটা গ্লাসে সার্ভ করে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। যত ঠান্ডা হয় তত এটা বেশি রিফ্রেশিং হয় খেতে। সাজানোর জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো তরমুজ। এইভাবে তরমুজটা রেখে দিচ্ছি, আর সাথে দিচ্ছি একদম ফ্রেশ পুদিনা পাতা একটা, যাতে এটা দেখতেও ভালো লাগে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের Watermelon lemonade. আমাদের পরবর্তী রেসিপি হলো দইয়ের Lassi র একটা Basic recipe. এই রেসিপিটা দেখানোর জন্য অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিলেন। আমি ব্লেন্ডিং জারের মধ্যেই এখানে দিয়ে দিয়েছি 200 গ্রাম টক দই। এটা আমি কেনা টক দই নিয়েছি, আপনারা ঘরে পাতা টক দইও ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। যদি ঘরে পাতা টক দই হয় সেক্ষেত্রে চিনিটা একটু কম দেবেন, আর কেনা টক দই হলে যেহেতু সেটা টকটা একটু বেশি থাকে সেই জন্য চিনিটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিলাম এখানে বিট নুন 1 স্পুন, চাইলে আপনারা এমনি নুনও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 কাপ মতো জল। এবার এটার ব্লেন্ডিং জারের ঢাকনা বন্ধ করে এটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত, যতক্ষণ না চিনিটা পুরোপুরি মিশে যাচ্ছে সেই সময় পর্যন্ত।
এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আমাদের Lassi এখানে একদম রেডি হয়ে গেছে। ব্লেন্ড করার সময় এর মধ্যে কয়েক টুকরো বরফ আর একটু চাট মশলাও দিয়ে দিতে পারেন, তাতে এটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। লাসিটা আমি গ্লাসে সার্ভ করে দিচ্ছি, আর ওপর থেকে এভাবে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, তাতে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর Lassi বানানোর জন্য কিন্তু দই এবং জল এই দুটো উপকরণ ফ্রিজে রেখে ইউজ করবেন, কারণ Lassi যত ঠান্ডা হবে তত বেশি এটা রিফ্রেশিং লাগবে। এর মধ্যেও আমি কয়েকটা আইস কিউবস দিয়ে দিলাম। তাহলে আজকের দুটো রিফ্রেশিং ড্রিঙ্ক এখানে একদম রেডি। অবশ্যই এই রেসিপিগুলো আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এগুলো আপনাদের কেমন লাগলো। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।